বেশিরভাগ মানুষই আমরা টাকা ইনকাম করি, সঞ্চয় করি, কিন্তু জীবনে কখনো আমাদের আর্থিক সমস্যার সমাধান হয় না। তার কারণ এটা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্ল্যাঙ্ক চেক এবং এটা হচ্ছে টাকা জমা দেওয়া স্লিপ ব্যাংকে। এই যে দুটো জিনিস আপনাকে আমি দেখালাম, আমাদের কখনো শেখানো হয়নি স্কুলে পড়াকালীন এগুলো ফিল আপ করার। টাকার সঠিক ব্যবহার আমরা জানি না, তাই কারণে আমরা প্রতিদিন কঠোর পরিশ্রম করি। মাসের পনেরো তারিখ হলেই আমাদের হাতে টাকা শেষ হয়ে যায় এবং আমরা লোন করতে বাধ্য হই। এটার মূল কারণ মানি ম্যানেজমেন্টের সঠিক গাইডেন্সের অভাব। দেখুন, টাকা কামানো কিংবা টাকা বানানোর মধ্যে অনেক বিস্তর ফারাক আছে। আমরা সকলেই কম বেশি ইনকাম করি, কেউ পাঁচ হাজার কিংবা কেউ পনেরো হাজার কিংবা কেউ পঞ্চাশ হাজার ইনকাম করছি, কিন্তু আমাদের মতো মধ্যবিত্তরা ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারছি না, কারণ আমরা টাকার আসল খেলাটা জানি না। আপনি এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একটা শ্রেণী মানুষের কাছে অনেক অনেক টাকা এবং একটা শ্রেণী মানুষ, যেটা হচ্ছে আমরা মধ্যবিত্তরা, অনেক কম টাকা ইনকাম করছি। এর কারণটা কি? তাই বলেছেন এমন একজন মানুষ যার কথা বলবো আপনাকে এই ভিডিওতে, এবং তিনি সেটার পথও দেখিয়েছেন। পাঁচটি স্টেপ যদি আপনি মেনে চলেন তার আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবেন। কারণ তিনি একদম দরিদ্র পরিবার থেকে উঠে এসেছিলেন, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে তিনি তার নিজের লাইফটা শুরু করেছিলেন। আজ তিনি কয়েক কোটি টাকার মালিক এবং তিনি পৃথিবীর একটা বেস্ট অথার হিসেবেই পরিচিত। তিনি হলেন কে? রবার্ট কিয়োসাকিজি। তার ফেমাস বুক হচ্ছেন রিচ ড্যাড পুয়ার ড্যাড, আপনি নিশ্চয়ই জানবেন হয়তো। কিন্তু রবার্ট কিয়োসাকিজি তার একটা ইন্টারভিউতে বলেন, একজন অতি সাধারণ মানুষ যিনি অনেক কম টাকা বেতন পান, তিনিও ধনী হতে পারবেন, শুধুমাত্র তাকে সঠিক গাইডেন্স লাগবে। পাঁচটি স্টেপ নিতে হবে আপনাকে ধনী হতে গেলে। এক এক করে বলবো আপনাকে এই ভিডিওতে, ভিডিওটি শেষ অবধি দেখুন। এবং পাঁচ নম্বর পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। আপনার বেতন যদি খুব কম থাকে, আপনি পাঁচ নম্বর স্টেপটা যদি দেখেন মন দিয়ে, তাহলে আপনি আপনাকে এইটুকু বলতে পারি অনেক পরিবর্তন আসবে আপনার লাইফে। নাম্বার ওয়ান পয়েন্টে কিয়োসাকিজি বলেছেন, তোমার খরচকে তোমার আয়ের থেকে কম রাখো। আপনি যে টাকাটা ইনকাম করেন সেই টাকাটাকে আপনাকে এমনভাবে খরচ করতে হবে সেটা যাতে ইনকামের উপরে যাতে কখনো না হয়। যদি আপনাকে ধনী হতে হয় প্রকৃতপক্ষে, তাহলে আপনাকে কখনো লোন নিয়ে নিজের শখ পূরণ করা যাবে না। আমি আমার এই চ্যানেলে অনেকগুলো পুরনো ভিডিওসেই বলেছিলাম ফিফটি থার্টি টোয়েন্টি রুলস। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় চার লাখ মানুষ দেখেছেন, আপনি এটা দেখতেও পারেন। এই ফিফটি থার্টি টোয়েন্টি রুল সম্বন্ধে যদি আপনি জানেন তাহলে খুবই ভালো, না জানলে আমি একটু বলে দিচ্ছি। ফিফটি পার্সেন্ট আপনার ফ্যামিলি পারপাসে খরচ হবে, থার্টি পার্সেন্ট খরচ হবে আপনার ওয়ান্টসের পিছনে, যেটা আমার আপনার ইচ্ছা সেটা কিনবেন, এবং টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আপনি ইনভেস্টমেন্ট করবেন। অনেকেই আপনাদের মধ্যে কমেন্ট করেছেন যে ইনকাম কম করেন, এই রুলসটা মানা সম্ভব নয়। তাই কারণে রবার্ট কিয়োসাকিজির অনেকগুলো বই স্টাডি করে আপনাকে আমি বলতে পারি, আপনি এইটটি টোয়েন্টি রুলসও ফলো করতে পারেন। এইটটি পার্সেন্ট আপনার পরিবারের পিছনে কিংবা আপনার সমস্ত কিছু আপনি খরচ করবেন আপনার বেতনের, এবং টোয়েন্টি পার্সেন্ট আপনি ইনভেস্টমেন্ট করবেন। কোথায় ইনভেস্টমেন্ট করবেন সেটা আমি আপনাকে পাঁচ নম্বর পয়েন্টে বলবো। এটা হচ্ছে মূল মেথড। যদি আপনার ইনকাম কম থাকে তাহলে আপনি এটা ফলো করতে পারেন, এইটি টোয়েন্টি রুলস। আপনার ইনকাম বেশি হলে আপনি ফিফটি থার্টি টোয়েন্টি রুলসটা অ্যাপ্লাই করতে পারেন। এই ভিডিওটা স্ক্রিনে আছে, এটা আপনি দেখতে পারেন। কিন্তু স্যার আমরা এই রুলসটা সবসময়ের জন্য ফলো করতে পারবো না। আমি নিজে পার্সোনালি বলতে পারি আমি সব মাসে এটা আমার সম্ভব হয় না। এটার বড় কারণ কি জানেন? তা আমি খুঁজে বের করেছি, আপনাকে আমি বলছি। আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে বলে। দেখুন, আপনার যদি একটাই ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আপনি ওই অ্যাকাউন্টে আপনার টাকাটা থাকে, আপনি ইচ্ছে মতো খরচ করে ফেলেন। কিন্তু যদি আপনার দুটো ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আপনি যে অ্যাকাউন্টে স্যালারি পান কিংবা বেতন পাচ্ছেন, যেখান থেকে আপনার বেতন আসে, ওই অ্যাকাউন্টে শুধু আপনার বেতনের টাকাটা রাখবেন এবং ইনভেস্টমেন্ট করার জন্য আপনাকে যে আমি বললাম eighty twenty rules, twenty percent টাকা আপনার ওইখানে রাখবেন। আর একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনি করুন, তা যদি থেকে থাকে তাহলে খুবই ভালো, ওই অ্যাকাউন্টে এইট্টি পার্সেন্ট টাকা পাঠিয়ে দিন। আপনার বাড়ি ভাড়া, আপনার ইলেকট্রিসিটি বিল, আপনার পরিবারের খরচ, ছেলেমেয়ের পড়াশুনো, যে কোনো কিছু আপনি আর একটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে দেবেন। দিলেই আপনি দেখবেন ট্র্যাক করতে পারবেন, কারণ আপনার দুটো ব্যাংক অ্যাকাউন্ট তখন থাকছে। একটা ব্যাংক অ্যাকাউন্টে যেখানে আপনি স্যালারি পান সেখান থেকেই আপনি ইনভেস্টমেন্টের টাকাগুলো পে করবেন। আর প্রথম মাসের এক তারিখে আপনি ওই ব্যাংক অ্যাকাউন্টে, সেকেন্ড ব্যাংক অ্যাকাউন্টে আপনার যাবতীয় সারা মাসের খরচের টাকাটা পাঠিয়ে দেবেন। ওইখান থেকেই ফোনপেতে দ্বারা কিংবা গুগল পে থ্রু দ্বারা আপনি পেমেন্টসগুলো করবেন। দিলে আপনি একটা সঠিকভাবে নির্দেশনা পাবেন যে আপনার কাছে ফিক্সড টাকাটা এটাই খরচ করতে হবে। কারণ একটা কথা আপনি মানবেন স্যার, যখন ফোনপে বা গুগল পে ছিল না তখন কিন্তু আমাদের খরচের পরিমাণটা অনেক কম হতো, কিন্তু এখন এই ইন্টারনেট বা নেট ব্যাংকিং আসার পর থেকে আমাদের খরচের পরিমাণটা হু হু করে বাড়তে চলেছে। যদি আপনি আমার কথাই ঠিক মনে করেন তাহলে প্লিজ ভিডিওটা পজ করে একটা লাইক করুন এবং কমেন্ট করুন, হ্যাঁ আপনি ঠিক বলছেন। বেশিরভাগ মানুষজনই মাসের প্রথম সপ্তাহে যখন স্যালারি আসে তখন দেখবেন এই অ্যামাজন, ফ্লিপকার্ট কিংবা জোম্যাটো থেকে অর্ডার করে ফেলি আমরা। তো এটাই হচ্ছে প্রবলেম। তাই কারণে আমাদের সেপারেট ব্যাংক অ্যাকাউন্ট থাকলে এটা আমাদের সুবিধা হবে। আর আপনাকে যদি ধনী হতে হয় তাহলে আপনাকে এইটি টোয়েন্টি রুলস মেনে চলতে হবে, যেটা ফার্স্ট রুল আপনাকে বললাম। সেকেন্ড রুল হচ্ছে এই যে জরুরি অবস্থার জন্য কিছু টাকা আলাদা করে রাখা, মানে এমার্জেন্সি ফান্ড। এমার্জেন্সি ফান্ড যদি আপনার না থাকে স্যার, আপনি প্রচুর বড় বিপদে পড়ে যাবেন। কারণ বিপদ কখনো বলে আসে না। হঠাৎ আপনার কোনো যদি অসুবিধা হয়ে যায় কিংবা আপনি অসুস্থ হয়ে পড়েন কিংবা আপনার চাকরি চলে যায়, আল্লাহ বা ভগবান না করুক কখনো এটা হোক আপনার সঙ্গে, আমি চাই না, কিন্তু এটা হতেই পারে, কারণ আমাদের হাতে ওটা থাকে না। তাই কারণে আপনি যে টাকাটা মাসে ইনকাম করেন ওই টাকাটা আপনাকে মিনিমাম এক বছরের টাকা আপনাকে জমিয়ে রাখতে হবে আলাদা একটা জায়গায়। সেটা আপনি সেভিংস অ্যাকাউন্টে রাখতে পারেন কিংবা এফডি করে রাখতে পারেন। এটা আপনাকে জমাতে হবেই। জমানোর পরে আপনি ইনভেস্টমেন্ট করবেন বা কোনো জায়গায় টাকা জমাবেন। প্রথম আপনাকে এমার্জেন্সি ফান্ড রাখতে হবে, কারণ আপনার উপর নির্ভর করে আপনার পরিবার, আপনার পরিবারের দায়িত্ব আপনার। তাই কারণে আপনি এমার্জেন্সি ফান্ডটা করুন। এটা রবার্ট কিয়োসাকি বারবার বলেন।
নাম্বার থ্রি পয়েন্ট হচ্ছে নিজের উপর ইনভেস্টমেন্ট। দেখুন, আমরা সবাই ইনকাম করি, কেউ না কেউ কম বেশি ইনকাম করি, কিন্তু আমাদের ইনকাম একটা লিমিটেড জায়গায় গিয়ে আটকে যায়, কারণ আমরা নিজেকে কখনো নিজের উপর ইনভেস্টমেন্ট করি না। সবাই ইনকাম যখন করতে পারি তখন আমরা টাকা জমানোর জন্য আমরা ব্যাংকে টাকা রাখি কিংবা আমরা মিউচুয়াল ফান্ড করে ফেলি, স্টক মার্কেটে টাকা রাখি, কিন্তু না, একদম এটা করা যাবে না। প্রথম আপনার যদি লিমিটেড ইনকাম আসছে, একটা কম বেতন আপনি পাচ্ছেন, তাহলে আপনাকে নিজের উপর ইনভেস্টমেন্ট করতে হবে। নিজের উপর ইনভেস্টমেন্ট মানে আপনি যে কাজে ফিল্ডে আছেন, সেটা আপনি হতে পারেন কোনো IT সেক্টরে বা হতে পারে কোনো একটা ওয়ার্কার হিসেবে কাজ করেন কিংবা সেলসে আছেন, আপনাকে সেই জায়গাটা কিভাবে আরো স্কেল আপ করতে পারেন তা চেষ্টা করতে হবে। কারণ আপনার বেতন যদি কম হয় এবং আপনার মাথার উপর যদি লোন থাকে কোনো, তাহলে নিজের উপর যদি আপনি ইনভেস্টমেন্ট করেন সেটাই হবে সব থেকে বড় রিটার্ন আপনার জন্য। আপনি যে কাজে ফিল্ডে আছেন সেই কাজটা আপনি কিভাবে ওটাকে স্কেল করতে পারেন সেটাকে জন্য আপনি নিজের উপর ইনভেস্টমেন্ট করুন, কোর্স নিন, বই কিনুন, পড়াশুনো করুন, স্টাডি করুন, খরচ করুন নিজের উপরে, দিলে দেখবেন আপনি অনেকটা আপডেট হয়ে গেছেন এবং ধনী হওয়ার এক স্টেপ উপরে এগিয়ে গেছেন। রবার্ট কিয়োসাকি সবসময়ের জন্য বলেন যে নিজের উপর ইনভেস্টমেন্টটাই হচ্ছে সব থেকে বড় ইনভেস্টমেন্ট। নাম্বার ফোর পয়েন্ট, যখন তুমি কাজের দক্ষতা পাবে তখন তুমি চেষ্টা করবে কি করে তোমার আয় বাড়ানো যায়।
তার সঙ্গে সঙ্গে চেষ্টা করতে হবে কি করে অ্যাসেট বানানো যায় এবং ওই অ্যাসেট থেকে প্যাসিভ ইনকাম করা যায়।
ভিডিওর প্রথমে আমি আপনাকে বলছিলাম যে একটা শ্রেণী মানুষের কাছে প্রচুর টাকা থাকে এবং একটা শ্রেণী মানুষের কাছে দেখবেন একদমই টাকা নেই। এটার কারণ কি জানেন? আমরা কাজ করি টাকা ইনকামের জন্য, কিন্তু যারা বড় ব্যক্তি তারা আমাদের দিয়ে কাজ করে তারা টাকা থেকে টাকা ইনকামের জন্য। এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। আপনি একবার ভালো করে ভেবে দেখুন, যারা বড় ব্যক্তি তারা কিন্তু আপনাকে দিয়ে কাজ করাচ্ছে কারণ তাদের হাতে সময় বাঁচাচ্ছে। ঠিক একইভাবে আপনাকেও করতে হবে। আপনার যে স্কিলটা, আপনি যে স্কিলে আছেন বা যে ফিল্ডে কাজ করেন সেই ফিল্ডে যদি আপনি টপে যেতে পারেন, যে নাম্বার থ্রি পয়েন্টে আপনাকে বললাম নিজের উপর ইনভেস্টমেন্ট করে যদি আপনি সেই স্কিলটা ভালো করে দক্ষতা করতে পারেন, তাহলে আপনি ওই স্কিল থেকে কি করে আরো বেশি টাকা ইনকাম করতে পারবেন তার জন্য আপনাকে সবসময় চেষ্টা করতে হবে বুদ্ধি দিয়ে। তা আমি আপনাকে ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলছি। ধরুন ইমন বলে একটি ছেলে যে প্লাম্বিং এর কাজ করে একাই, সে সারাদিনে কতক্ষণ কাজ করবে? আট ঘন্টা বা দশ ঘন্টা খুব জোর হলে, দিয়ে সে একটা লিমিটেড ইনকাম পায় পাঁচশো থেকে হাজার টাকা। কিন্তু ইমন যদি একটা টিম বানায় এবং সেই টিমে যদি তাদের ছেলেদেরকে কাজ শেখায়, দিয়ে টিম হিসেবে কাজ করে, সে সারাদিনে পাঁচশো থেকে হাজার যেটা ইনকাম করছিল সেটা সে ইনকাম করতে পারবে কত? কমিশন সিস্টেম যদি করে তাহলে সে সেখানে পাবে দু থেকে তিন হাজার টাকা। এই করে করে ইমন যদি শুধু কাজ ধরতে থাকে অন্যজনের এবং তার টিমকে দিয়ে কাজ করায়, তাহলে সে একটা সময় মালিক হবে এবং সেখানে সে প্রত্যেকদিন পাঁচ হাজার টাকাও করে ইনকাম করতে পারবে। এটাই হচ্ছে বুদ্ধি দিয়ে ইনকাম। আপনি একটা ফিল্ডে যদি দক্ষতা লাভ করতে পারেন এবং সেই স্কিলটা যদি অন্যদের শিখিয়ে অন্যদেরকে কাজ ধরিয়ে দেন, তাহলে আপনি এখান থেকে বসে বসে ইনকাম করতে পারবেন। যেটা বড় বড় কোম্পানির মালিকরা এটাই করছে, আপনি একটু ভেবে দেখুন। এবারে পাঁচ নম্বর পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। রবার্ট কিয়োসাকি একটি কথা বারবার বলেন, আপনি তখনই বড় লোক হতে পারবেন যখন আপনি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, এটা সম্ভব। তা একটাই উপায়, আপনাকে অ্যাসেটে ইনভেস্টমেন্ট করতে হবে। কারণ অ্যাসেট থেকেই আপনি প্যাসিভ ইনকাম করতে পারবেন এবং অ্যাসেটের দাম সময়ের সঙ্গে সঙ্গে বাড়লে আপনি ওখান থেকে একটা বড় অ্যামাউন্টের টাকাও পাবেন। অ্যাসেট অনেক ধরনের হয় স্যার, আমি আপনাকে তিন রকমের অ্যাসেটের কথা বলবো। Number one real estate, number two stocks, number three হচ্ছে গোল্ড ইনভেস্টমেন্ট। এবার আপনি ভাববেন রিয়েল এস্টেট তো মানে অনেক টাকা। হ্যাঁ, রিয়েল এস্টেট অনেক টাকারই ব্যাপার। যদি আপনার কাছে অনেক টাকা থেকে থাকে তাহলে আপনি একটা ভালো রাস্তার পাশে জায়গা কিনতে পারেন এবং ওখানে বাড়িও বানাতে পারেন। দিলে আপনি ওখান থেকে একটা ভাড়া বাবদ টাকা পেতে পারেন, কিংবা ওই জায়গার দাম সময়ের সঙ্গে সঙ্গে বাড়লে আপনি অনেক টাকা রিটার্ন পেতে পারেন। এবারে আপনি ভাবতে পারেন রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করতে গেলে লাখ লাখ টাকাই লাগে। দেখুন, সেটা অবশ্যই লাগে, কিন্তু রিয়েল এস্টেটে আপনি যদি সত্যি ইনভেস্টমেন্ট করতে ইন্টারেস্ট থাকেন তাহলে পাঁচশো টাকা দিয়েও রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করা যায়। সেটা কিভাবে তা বলেছি আমি, এই যে ভিডিওটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই চ্যানেলে আছে, আপনি গিয়ে দেখতে পারেন। এখানে বেশি বললে ভিডিওটা বড় হয়ে যাবে। এরপর সেকেন্ড হচ্ছে স্টকস। হ্যাঁ, স্টকস এমন একটা জিনিস, যদি আপনি সঠিকভাবে আপনার জ্ঞান থাকে এবং সঠিক রিসার্চ করে সঠিক স্টককে আপনি কেনেন, তাহলে আপনি সময়ের সঙ্গে সঙ্গে যদি লং টার্ম পার্সপেক্টিভ ভিউতে হোল্ড করে থাকেন তাহলে আপনি বড় একটাও রিটার্ন পেতে পারেন। স্টকে যদি আপনি ইনভেস্টমেন্ট করতে ইচ্ছুক হন তাহলে আমার এই চ্যানেলের প্রথম ভিডিওটা আপনি গিয়ে দেখতে পারেন, কারণ স্টক মার্কেট একটু ভলাটাইল, আপনাকে সঠিকভাবে জ্ঞান রাখতে হবে, নাহলে আপনার স্টক মার্কেটে লাভের বদলে লসও হতে পারে। কিন্তু বেশিরভাগ জন মানুষ যদি আপনি লং টার্ম ধরে রাখেন তাহলে স্টকে আপনার লাভ হতে পারে। তিন নম্বর অ্যাসেট হচ্ছে গোল্ড। হ্যাঁ, গোল্ড এমন একটি অ্যাসেট যেটা সময়ের সঙ্গে সঙ্গে দাম পরপর বাড়তে চলেছে। আপনার যদি ক্যাপাসিটি থাকে তাহলে আপনি গোল্ড কিনে রাখতে পারেন, গোল্ডের দাম পরপর বাড়তে থাকবে, আপনি সেটা সময়ের সঙ্গে ভালো একটা দাম পাবেন। কিন্তু আপনার যদি টাকা কম, যদি ভাবছেন আপনি গোল্ড কিনতে পারবেন না, কিন্তু আমি আপনাকে বলবো আপনি কিনতে পারবেন। মাত্র সত্তর থেকে চুয়াত্তর টাকা দিয়েও সোনা কেনা যায়। তা কিভাবে? এসবিআই এর মাধ্যমে। হ্যাঁ, গোল্ড ইটিএফ এ আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। আমি আপনাকে প্রথমেই বলছিলাম যে আপনি একটু বুদ্ধি খাটালে ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং অনেক টাকা বড় ইনকাম করতে পারবেন। চলুন আপনাকে আমি দেখাই, এই চার্টটা দেখুন, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসবিআই গোল্ড ইটিএফ এর চার্ট প্যাটার্ন। এই চার্ট প্যাটার্নটার মানে আমি আপনাকে কেন দেখাচ্ছি, যদি আপনি মাত্র চল্লিশ টাকা, উনচল্লিশ থেকে চল্লিশ টাকা দিয়ে পাঁচ বছর আগে গোল্ড ইটিএফ এ ইনভেস্টমেন্ট করতেন, একটা কোয়ান্টিটি কিনতেন চল্লিশ টাকা দিয়ে, সেটা আজকের দ্রব্যমূল্য হয়েছে, আজকের যেটা প্রাইস ছিয়াত্তর টাকা সত্তর পয়সা। এবার আপনি ভাবতে পারছেন বড় লোকরা কেন বড় লোক হয়? আপনি ভাবছিলেন যে আপনার সত্তর হাজার আশি হাজার টাকা লাগবে ইনভেস্টমেন্ট করার জন্য, গোল্ড কেনার জন্য, কিন্তু না, আপনি চল্লিশ টাকা দিয়েও কিনতে পারতেন। ছাড়ুন পাঁচ বছর আগেকার কথা, আপনি লাস্ট এক বছরের ডেটা দেখুন, দেখতে পাচ্ছেন কত পার্সেন্টেজ বেড়েছে। এটাই হচ্ছে ব্যাপার। আপনার কাছে টাকা কিন্তু অল্প আছে, শুধু আপনাকে জানতে হবে স্মার্ট ইনভেস্টমেন্ট। দেখুন স্যার, আপনার মনে এবার কোশ্চেন আসবে যে এটা তো শেয়ার মার্কেটের মতো, শেয়ার মার্কেট যেমন ভলাটাইল হয় তেমন গোল্ডও ভলাটাইল হয়, কিন্তু আমি আপনাকে বলবো লাস্ট ছ মাস ধরে শেয়ার মার্কেট কিন্তু খুব পড়েছিল। ডেটা দেখেছেন আপনারা জানেন, আমি আমার ভিডিওসেও দিয়েছিলাম এই চ্যানেলে।
কিন্তু এই গোল্ড ইটিএফ কন্টিনিউয়াসলি উঠেছে, আপনি দেখতে পাচ্ছেন কি করে ফ্লো হয়েছে, কারণ গোল্ড এমন একটা অ্যাসেট যেটা সময়ের সঙ্গে সঙ্গে বাড়তেই চলেছে। তাই কারণে এটাই হচ্ছে একটা বড় অপরচুনিটি আপনার জন্য। মাত্র ছিয়াত্তর টাকা একটা কোয়ান্টিটির দাম, আপনার ইনকাম খুব কম, আপনি মাসে পাঁচশো টাকা জমাতে পারবেন। আপনি এই গোল্ড ইটিএফ যদি কিনে রাখেন প্রত্যেক মাসে পাঁচশো টাকায় আপনার কটা হবে, ধরলাম এটার দাম আশি টাকা দুদিনের মধ্যে কয়েকদিনের মধ্যে হয়ে যেতে পারে। আমি আশি টাকায় আপনি ছটা কোয়ান্টিটি কিনে রাখুন প্রত্যেক মাসে, তাহলে দেখবেন একটা সময় এই গোল্ড ইটিএফ এর এক একটা কোয়ান্টিটির প্রাইস চলে গেছে দুশো থেকে তিনশো টাকা কিংবা পাঁচশো টাকাও হতে পারে। কিন্তু হ্যাঁ, এটা একটু সময় লাগবে। এবারে আপনার মনে কোশ্চেন আসবে যে আমি এসবিআই গোল্ড ইটিএফ এ ইনভেস্টমেন্ট করবো কিভাবে? খুবই সহজ, আপনাকে একটা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে হবে। ডিম্যাট অ্যাকাউন্টের কাজটা কি? শেয়ার্স কেনা কিংবা ইটিএফ কেনার জন্য ডিম্যাট অ্যাকাউন্ট প্রয়োজন হয়। আপনি আপনার পছন্দের ডিম্যাট অ্যাকাউন্ট কিনতে পারেন, গ্রো আছে, জিরোধা আছে, Angel one আছে, আপস্টক আছে। ভিডিও নিচে ডেসক্রিপশনে লিঙ্ক আছে এবং ফার্স্ট কমেন্টেও লিঙ্ক দিয়ে রাখবো Angel one অ্যাপের, আপনি ওটাও ক্লিক করে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করে তিন চার দিনের পর অ্যাপ ওপেন হয়ে যাবে। জাস্ট আপনি অ্যাপ ওপেন হয়ে গেলে সার্চ বারে লিখবেন এসবিআই গোল্ড ইটিএফ, চলে আসবে আপনার সামনে স্ক্রিনে। এসবিআই গোল্ড ইটিএফ চলে এলে আপনি ওখানে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কটা কোয়ান্টিটি কিনবেন আপনি ওখানে ক্লিক করবেন। এক মাসও কিনতে পারেন কিংবা এককালীনও অনেক কিনতে পারেন, তার সিস্টেমও আছে, আপনাকে দেখাবে এসআইপি কিংবা আপনি লামসাম। আপনি এসআইপিতে ক্লিক করবেন, দিলে আপনার পারচেস হয়ে যাবে। আপনি লং টার্মের জন্য কিনে রাখুন, আপনি একটা ভালো রিটার্ন পাবেন। যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি কমেন্ট করবেন ফার্স্ট কমেন্টের নিচে, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। আপনাদেরকে আমি অ্যাসেটে ইনভেস্টমেন্ট করার উপায়গুলো দেখালাম, কিন্তু তখনই আপনারা এখানে ইনভেস্টমেন্ট করতে পারবেন যখন আপনাদের ইনকামটা বাড়বে। হ্যাঁ, অবশ্যই ইনকাম না বাড়লে কি করে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন? ইনকাম তখনই বাড়বেন যখন আপনি আপনার টাইমটাকে কন্ট্রোল করতে পারবেন। কারণ প্রত্যেকজন মানুষ, সেটা আমি বলুন কিংবা আপনি, প্রত্যেকেই অন্যান্য কাজে ব্যস্ত থাকি। তো কাজ থাকার জন্য আমরা এক্সট্রা টাইম বের করতে পারি না ইনকাম বাড়ানোর জন্য। যদি আপনি চান কি করে আপনি টাইমটাকে কাজে লাগিয়ে টাকা ইনকাম করবেন, তাহলে আপনি কমেন্ট করুন টাইম, টিআইএমই। তাহলে আমি অনেক দিন ধরে রিসার্চ করছি কি করে টাইমকে কাজে লাগিয়ে টাকা বানানো যায়, সেই নিয়ে একটা ভিডিও দেবো আপনাদের জন্য। যে ভিডিওতে আমি এ টু জেড আলোচনা করব প্রত্যেকটা সাকসেসফুল ব্যক্তি কি করে তার টাইমটাকে কাজে লাগিয়েছে এবং টাইমকে কি করে ভাগ করে ইনকাম করা যায়, তা আমি ডিটেলসে বলবো। তাই জন্য আপনি কমেন্ট করুন টাইম বলে।
কারণ আমরা সকলেই চাই যে কারোর অধীনে না কাজ করে নিজের ইচ্ছায় কাজ করবো এবং একটা লিমিটেড ইনকাম না হয়ে অনেক টাকা ইনকাম করতে পারবো। কিন্তু ওটা তখনই পসিবল যখন আপনি টাইমটাকে কাজে লাগাবেন। নেক্সট ভিডিও যদি আপনি টাইম ম্যানেজমেন্ট নিয়ে চান তাহলে এক্ষুনি কমেন্ট করুন এবং স্ক্রিনে দেওয়া ভিডিওটি ক্লিক করুন, ওখানে গোল্ড ইটিএফ নিয়ে আমি সম্পূর্ণ বিস্তারিত বলেছি। দেখা হচ্ছে ওখানে আপনার সঙ্গে।